ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কই যাইতেছো বাবা?
আমরা যাইতেছি না, তুমি যাইবা।
কি কও, কমে যাবো আমি?
বোঝো না তুমি, তুমি কিচ্ছু বোঝো না তুমি। হ্যাঁ, বুড়ো হয়েছে তুমি বাতাসে।
কি হইছে?
শোনো মা, আমি তোমার আগে বলছি, এখন আজকে সাফ সাফ বলতেছি, এইখানে তোমার কাপড় চোপড় সব গোছায় নিয়ে এসেছি আমি, ওই ই করছি। শোনো, আমি বৃদ্ধাশ্রমে কইয়া রাখছি, এখানে সব ঠিকানা লেখা আছে, এটা ধরো। আর পাঠাও নিচে খাড়া আছে, পাঠাও ফোন দিয়ে আইনে রাখছি। এই চারশো বিশ টাকা পাঠাও ভাড়া, চারশো বিশ টাকা পাঠাও ভাড়া ধরো। এই ভাড়া লইয়া আর এই ঠিকানা লইয়া নিচে পাঠাও সিএনজি দ্বারা আছে, সিধা ঠিকানা মতো তুমি চলে যাবা। তুমি এই যে আমার বাসায় থাইকা খাইয়া যখন তখন এই যে আমার বউরে অর্ডার দিয়া হুকুম দিয়া, হ্যাঁ তোমার কাম করতে করতে সেবা যত্ন করতে করতে দেখো তো এই যে আমার বউর হাত মুখ সব কালা নষ্ট হয়ে যায়, সব দেওয়া কি অবস্থা, এরকম ছিল। ও কি ওর বাবার বাড়ি কখনো কাজ কাম করছে? হ্যাঁ, ও এবারে বউ হয়ে আইছে, তোমার চাকরে দাসী বান্ধব হয়ে আয় নাই। তুমি আমার বউরে যখন তখন এটা ওটা করাইবা, হুকুম দিবা, কাপড় চোপড় ধোয়াইবা, রান্না বান্না করাইবা, আমার বউ এটি করতে পারবো না। তাই আমি সিদ্ধান্ত নিছি তুমি বৃদ্ধাশ্রমে যাইবা গা, ওনারটা ওই যে ভাড়া দিয়ে দিছি আর ঠিকানা লেখাইছি, তুমি ওখানে সোজাসুজি চলে যাও। আর একটা কথা আমি বলতেছি শোনো, কানকুইলা শুনে রাখো, তোমার যে পাঠাইতেছি তুমি আর কখনো বাড়ি বাড়ি করে আইবা না।
দাঁড়া। হ্যালো, আসসালামু আলাইকুম আসাদ ভাই, আপনার বাসায় কি ফ্ল্যাট খালি আছে? ও দশতলা? ও দশতলা বলে আছে একটা।
আর সমস্যা নেই, দশতলা তুমি উঠলে তোমার ব্যায়াম হইব, সমস্যা নেই।
আচ্ছা সমস্যা নাই। কি গ্যাস নাই সিলিন্ডার? গ্যাস নাই সিলিন্ডার।
আরে মা, তোমার তো সিলিন্ডার হোক আর গ্যাস থাক আর না থাক, তুমি একলা মানুষ খাইলে খাইলে না খাইলে সমস্যা নেই, চলবো।
ও আচ্ছা সমস্যা নাই ভাই। ও পানি একবেলা ছাড়েন? পানি বলে একবেলা ছাড়ে, সারাদিন অফ থাকে।
পানি থাকলে কি আর না থাকলে কি মা, তুমি তুমি সাত দিন পর একদিন গোসল করলে করলা, না করলে না, একলা মানুষ, সমস্যা নেই, নেও। কি করো
আচ্ছা সমস্যা নাই। কি কন? ও দশ হাজার টাকা ভাড়া, ঘর ভাড়া, আর অ্যাডভান্স দেওয়া লাগবে তিন মাসের।
দশ হাজার টাকা একটু বেশি হয়ে যায় না? যাক সমস্যা নেই।
শোনো মা, দশ হাজার টাকা তো বেশি হয়ে যায়, তিন মাসের অ্যাডভান্স তিরিশ হাজার টাকা দিতে পারবা তো তুমি? আচ্ছা সমস্যা নেই, তুমি দিবা, আমার আমার কাছে
আমার কি, হ্যাঁ সেটাই।
আচ্ছা সমস্যা নাই। আচ্ছা কিছুক্ষণের মধ্যেই আসতে আসি। আচ্ছা আচ্ছা ভালো থাকেন। আচ্ছা
মা একটা কথা বলি, আপনার বৃদ্ধাশ্রমে পাঠানোর ব্যবস্থা করলাম, ওইখানে ফ্রি খাইতে পারতেন, ফ্রি থাকতে পারতেন। তাছাড়া এখন আপনি ফ্ল্যাট নিতেছেন, তাও আবার দশ হাজার টাকা ভাড়া, আবার তিন মাসের অ্যাডভান্সও দিতে হইব। দেখো না,
আরে বাদ দাও তো তুমি। আমার মা বুঝছো আরামায়েশ করছে না, চিন্তা হচ্ছে বৃদ্ধাশ্রমে থাকবো, আরামায়েশ পাইবো না, আরামায়েশে থাকার অভ্যাস আছে তো। আমার মার কাছে অনেক টাকা আছে, আমার বাবা রাখিয়ে গেছে তো, আমার বাইরে আমার জানার বাইরে অনেক কিছু আছে। হ্যাঁ যদি বুড়ো বয়সে আরামায়েশ ফিরো না থাকতে পারে থাকুক, আমগো কি, আমগো আপদ বিদায় এলেই তো হয়।
হ্যাঁ থাকুক, খাই দিতে পারলাম। হুম,
ঠিক আছে মা, সমস্যা নেই, থাকো তুমি।
যান গা তাইলে।
আচ্ছা
আচ্ছা শোনো মা, তাহলে তো আর ওই যে ঠিকানা দরকার নাই, আর ইয়ার টাকাটা দরকার নেই। দেখি শুধু শুধু এই টাকা নষ্ট করে লাভ আছে?
হ্যাঁ নিয়ে নাও টাকা।
তুমি যখন পাশের ফ্ল্যাটে পাশের ইয়েতে যাইতেছো, চাচার ফ্ল্যাটে, তো তো সমস্যা নেই। হ্যাঁ আর ই করি তাহলে আমি কি তোমার দিয়ে মাগাইয়া?
আচ্ছা দিয়ে বিহান একটু দাঁড়া, উকিল সাহেবের ফোন দিয়ে এলি।
উকিল সাহেব, আর উকিল সাহেব কেন?
বুঝলাম না মা, তুমি এক জায়গায় যাইবে এখন আবার উকিল রে ফোন দাও, আরে ফোন দাও, আরে ফোন দাও, উকিলের লোক আবার কি হলো?
হ্যালো, আসসালামু আলাইকুম উকিল সাহেব। জি জি, আপনি আমার কাগজপত্র কয়টা ওকে করছেন? ও আচ্ছা, নিয়ে আসেন তাইলে, বাসায় আসেন আমার। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাইলে। আচ্ছা।
আচ্ছা বুঝলাম না একটা জিনিস মা, তুমি এমন কথা হচ্ছে কি লিগা?
কি হয়েছে বাবা?
তুমি চলো তো বেরো। হ্যাঁ বা তুমি উকিলের লগে কথা কও না কার লগে কথা কও, চলো।
দাঁড়া, উকিল সাহেব আইসা লোক, বাসায় আইসা লোক, উকিল সাহেব আইসা লোক।
একটা জিনিস বুঝলাম না মা, তুমি এই এখন যাইবা গা বিদায় বেলা তোমার এই উকিল টুকিল এইটা এইটা এত কিছু লাগবে কি? উকিল সাহেব এখানে কি করবো এখন?
আমার বাসা থেকে তোরা আমারে বাইর করে দিতে আস, উকিল সাহেবের লাগবে না?
ও দিয়ালা উকিল লাগবো কেন আমি তো এটাই বুঝতেছি না।
আমার বাড়ি ঘরে গনে তোরা আমারে নিয়ে বৃদ্ধাশ্রম দিয়ে বিয়ে, এখানে উকিল সাহেব লাগে না ক?
আসলে মা তুমি বুড়ো হয়ে গেছো না, তোমার জ্ঞান বুদ্ধি সব হাত নিচে নেমে গেছে। বাড়ি ঘর তোমার মানে বাড়ি আমার, তোমার বাড়ি আবার হাই করতে গা
উকিল সাহেব আইয়ে লোক, এরপর দেখবি এখানে
কও দি
তোমার মা পাগল হয়ে গেছে, বাড়ি তোমার, ঘর তোমার, উকিল সাহেব এসে কি করব?
বাড়িঘর কি আমি আমার পোলারে লেখকে দিছি?
লেখা না দিলেন যে হয়তো আব্বু মারা গেছে আর আপনিও বুড়ি হয়ে গেছেন।
চুপ থাকো তুমি, চুপ থাকো, তুমি চুপ থাকো। শোনো মা, বাড়িঘর লেখকা দেওয়ার লাগে না, ওনার এই যুগ নাই, ডিজিটাল যুগ। বাপ মা বৃদ্ধ হইলে বয়স হয়ে গেলে মরে গেলে গা ওই লেখকা দেওয়া লাগে না, বাল বাচ্চা যারা থাকে সন্তান তাদের নামে হয়ে যায়, লেখকা দেওয়ার লাগে না। তুমি মনে হয় বোঝে না, বাইরে তো তুমি আমার বাড়ি খাই করো বাইরে।
জানি হ্যাঁ, বাপ মরে গেলে পোলা পানে পায়, কিন্তু তোর নামে তো লেখকে দিয়ে যায় নাই।
আরে মা বারবার তুমি এক পাশা বাতাসো, লেখকা দেওয়ার লাগে না, আমি কইছি তোমার লেখকা দেওয়ার লাগে হলে ওনার আগের যুগ নাই, ওনার টিপসের যুগ নাই, ওই অটোমেটিক পোলাবানের নাম হয়ে যায়। যাবো তুমি বাইরে, আমার বাড়িতে বাইরে।
উকিল সাহেব আইয়ে পড়ছে, আমি বাইরে মনে তোরা বাইরে বিহানে। আইতে আছে উকিল সাহেব।
তোমার মায়ের মাথা পুরো খারাপ হয়ে গেছে, তোমার মায়ের তাড়াতাড়ি বের করো।
আচ্ছা মা আমি বুঝতেছি না, তুমি না বৃদ্ধাশ্রমে দিমু, তুমি যাইবা না, তুমি আরাম আসে থাকবা, এই জন্য তুমি না লাভ ভাড়া লইলা, এখন আবার তুমি কইতাছো আমি বাইরে মু, কি আমি কই বাইরে মু?
ওই ফ্ল্যাটে আমি থাকবো না, তোরাই থাকবি।
মানে
মানে কি বোঝো না কিছু?
কি বলতেছো তোমার মা এগুলা? আমরা কখন বলছি যে আমরা ফ্ল্যাটে থাকবো?
আমার বাড়ি ছেড়ে আমি কে লিয়া ফেলাটা থাকতে যাবো?
আমার বাড়িতে তো আমি কি লিগে যাবো? এই তোর বাহে মরার কালে সব আমার জায়গা জমি লেখকে দিয়ে গেছে, আমি কই যামু? তুই যাবি তোর বউ লইয়া, ওই যে দশতলা ফ্ল্যাট রাখছি না, ওইনে তুই থাকবি তোর বউ লইয়া। উকিল সাহেব আইতে আছে, উকিল সাহেবের ফোন দিছি, আমার যে জায়গা জমি আছে সব এতিমখানায় লেখকে দিয়ে যামু, আর তোরে একটা কানা করিও দিমু না আমি।
কি বলতেছো তোমার মা? তোমার মায়ের কি মাথা ঠিক আছে?
কি কও তুমি মা, বাড়ি তোমার মানি আর ফ্ল্যাট তুমি না ভাড়া লইলা, তুমি ওখানে থাকার লেগে না আমি থাকবো মানে?
তাই কেডা থাকবে? আমি থাকবো, আমার বাড়িঘর থেকে আমি থাকবো? হ্যাঁ নে, তোকে লইয়া রাখছি, তোরা থাকবি। বউয়ের কথা মতো আমার বৃদ্ধাশ্রমে পাঠাইতে আসো, বউরে তো ভালোবাসো, বউ তোরে কতটুকু ভালোবাসে,
কি গো তুমি আমার ভালোবাসো না?
আরে কি বলো তুমি, তোমার আমি অনেক ভালোবাসি।
শোনো মা, আমার বউ আমার অনেক ভালোবাসে, তোমার কোনো লাগবো না।
তোর বউ তোরে কতটুকু ভালোবাসে এর প্রমাণ এখনই দেখান যাইবে। আনে দশতলা ফ্ল্যাট রেখে দিছি, লিফট নাই, ওটা লাগবে আইটিয়া, নামা লাগবে আইটিয়া, হ্যাঁ আবার গ্যাস নাই, রান্দা লাগবে, ওই দুপুরে রান্দা রানতে পারবে না, সন্ধ্যাকালে রান্দা লাগবে, এরকম করে রান্দা লাগবে, পানি ওই সকালে একবার আয়, সারাদিনে আয় না, এরমের কষ্ট করে থাকতে পারবে জিগে তোর বউরে?
কি গো
তোমার কি পাগল হয়ে গেছো? তোমার মাথা ঠিক আছে? আমি কিভাবে পারবো? আমি লিফট ছাড়া সিঁড়ি বেয়ে উঠতে পারবো না, সেই দশতলা উঠবো আমি সিঁড়ি বেয়ে বেয়ে, আর কি সিরিয়ালে যে রান্না করবো আমি না? কিভাবে ভাবলা? আবার পানি নাই, সাত দিন পরে একদিন পানি আসবো, মানে প্রত্যেকদিন সকালে পানি ছাড়বো। এত কষ্ট করে ভাই আমি থাকতে পারবো না।
কে তুমি না আমার ভালোবাসা, আমার লাগে গাছতলা তুমি থাকতে পারবা।
আমি তোমার ভালোবাসি তো কি হয়েছে? তোমার টাকা পয়সা আছে, আমি তোমাকে ভালোবাসি। এখন যদি তোমার কোনো কিছু না থাকে আমি তোমার দিয়ে কি করবো?
এখন দেখছো প্রমাণ পাইছো, বোর কথা মতো খালি সারাদিন নাচো,
শোনো, এত কথা বাদ দিয়ে তোমার মায়ের এখনই বাসা থেকে বের করে দাও।
এখন মা কইতেছে আমার তেজ্য করে দিব, তোমার আমার বাসার থেকে বাইক করে দিব, তো তুমি আমার লাগে থাকবা না?
তোমার মার কথা কিসের জন্য শুনতেছো তুমি? তুমি বের করে দাও না, বের করে দিলেই তো হয়ে যায়। ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও এমনি যদি না যায়।
একটা কানা করিও আমার পোলারে আমি দিমু না, সব এতিমখানায় লেখকে দিয়ে যামু, কই থাকবি এই দেখ।
ও তোমরা কি এখন দুজনে নাটক শুরু করছো? বুঝছি, তুমি এইভাবে বের করতে পারবে না, আমি বের করতেছি। এই বেরোন, বেরোন।
হ্যাঁ কই বেরিব এদিকে, কই বেরিব আমার মা? হ্যাঁ আমার মা কই বেরিব?
তু
যদি কেউ বাইরে তুই বাইরবি। আমার বোঝা হয়ে গেছে গা তো, আমার মাইকটা আগে কইলো না যে তোর বউ তোরা কতদূর ভালোবাসে, দেখাইতেছি প্রমাণ হয়ে গেছে তো। আমার মা যদি আমার ত্যায্য করে দেয়, সম্পত্তিতে বঞ্চিত করে, তুই আমার সাথে থাকতে পারবি না। ও মানে আমার টাকা পয়সা আছে আর আমার এসেছে, তুই আসস, টাকা পয়সা নাই তুই ফুরুত, তুই নেই। হ্যাঁ তোর আমার চিহ্ন হয়ে গেছে, তোর ব্যবস্থা আমি পরে করতেছি। মা আমার ভুল হয়ে গেছে মা, আমার মাফ করে দাও মা, আসলে আমি বুঝতে পারি নাই, আমি এই কাল নাগিনীর কথায় মা তোমার উপর অনেক অত্যাচার করছি, অনেক অন্যায় করছি মা, আমার মাফ করে দাও মা।
এসে ওঠ, মাপ চাওয়া লাগবে না, তোরে মাফ করে দিস, মাফ করে দিস.
আসলে আমি বুঝতে পারি না, আমার ভুল হয়ে গেছে, ওর কান পড়ায় আমি তোমার লোক অনেক অন্যায় করছি মা।
এরমের বউর কথা শুনতে হয় না।
এই বাইরে
বাপ মার দিকে একটু চাইতে হয়।
যত সব নষ্টের মূল তোমার মা।
আবার কথা কস, বাইরে। আমার মা নষ্টের মূল, নষ্টের মূল হচ্ছিস তুই। তুই কান পড়া দিয়া সংসারের মধ্যে একটা পর একটা পর একটা অশান্তি তুই লাগা রাখছিস। আমার বৃদ্ধ মায় তোর কথায় আমার মা বললো আমি অনেক অত্যাচার করছি, আর আজকে থেকে যদি তুই আমার বাসা থাকস, খাস, আমার সংসার করস, আমার মার সেবা যত্ন সব তোর করতে হইব। কাপড় চোপড় ধুয়ে দিতে হইব, গোসলের পানি আগাই দিব, অজুর পানি আগাই দিব, ভাত গ্রাইন্দা তার সামনে নিয়ে রাখতে হইব। যদি তুই এগুলা কইরা মান্না চলতে পারস তাহলে চলবি, আমি যদি গেট খোলা আছে তুই সোজা বাইরে দিতে পারস।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও মা।
আমার মাপতে মাপছা।
মা আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে।
মাপসা লাগবে না, অটো।
আমি এরপর থেকে আপনি যা যা বলবেন সবকিছুই শুনবো, আপনার কোনো কাজ করা লাগবে না, যা করো সবকিছু আমি করবো।
আচ্ছা তোমার বললে যে তুমি বুঝতে পারছো এটাই অনেক কিছু, আমি তোমারে মাফ করে দিছি। দেখো আজকে আমি বুড়ো হইছি, তুমিও একদিন বুড়ো হবা, তুমিও একদিন মা হবা। তুমি যে সময় বুড়ো হয়ে যাবা, আমার লাগে যে কাজটা তুমি করতে আছো এই কাজটা যদি তোমার সন্তানে তোমার লাগে করে, ওই সময় তোমার কেমন লাগবে কও?
আসলে মা আমি বুঝতে পারি না, আমি ভুল করে ফেলছি, আমার মাফ করে দেন, আর এরকম ভুল কখনোই করব না।
আচ্ছা মা, এখন কি বাড়িতে থাকতে পারবো না বাড়িটা বাড়ি যেতে হইব?
না কোনো জায়গায় যাওয়া লাগবে না, বাড়িতেই থাক।
এই ব্যাগ লইয়া যা, আমার কাপড় চোপড় ভিতরে লইয়া যা।
আচ্ছা ঠিক আছে মা, আসেন আপনি।
যা ভিতরে যাও।